ওয়ারিশ সার্টিফিকেট অনলাইনে আবেদন করার জন্য আমাদের অবশ্যই এই ওয়েব পেজে আসতে হবে। Service online dot gov dot in এই ওয়েব পেজে আসা মাত্র দেখবেন এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তবে এখানে যাদের আইডি রয়েছে তারা লগ ইনে ক্লিক করে লগ ইন করতে পারবেন, যাদের আইডি নেই তারা রেজিস্টারে ক্লিক করে রেজিস্ট্রেশনটি সম্পন্ন করতে পারবেন। তবে সরাসরি এই ওয়েব পেজে এসে যারা ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লিকেশন করবেন তারা এখানে রেজিস্টার এবং লগ ইন দুটোই আপনাকে করতে হবে না, কারণ এখানে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন এবং লগ ইন করেন সেক্ষেত্রে হয়তো আপনার আইডি ক্রিয়েট হবে, লগ ইনও করতে পারবেন, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কোনো সার্ভিসের লিস্ট বা সার্ভিস কোনো কিছুই কিন্তু আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনও করতে পারবেন না, কোনো সার্ভিসের লিস্টও আপনারা এখান থেকে দেখতে পারবেন না। আমাদের এই ওয়েব পেজে আসার পরে যে কাজটি প্রথমত করতে হবে, এখানে আসার পরে আমাদের স্টেটটাকে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট স্টেট বলে একটা অপশন পাবেন, একদম নিচের দিকে চলে আসবেন, ওয়েস্ট বেঙ্গল বলে একটা অপশন পাবেন, আপনারা এই ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করে দেবেন। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে, রেজিস্ট্রেশনের যে পেজ রয়েছে এই পেজে নিয়ে আসা হবে। আমাদের যে ওয়েস্ট বেঙ্গল এটাকে সিলেক্ট করার পরে আমরা এখানে দেখব রেজিস্টার বলে একটা অপশন পাবো, লগ ইন বলে একটা অপশন পাবো। এই ওয়েব পেজে এসে অবশ্যই যাদের আইডি নেই তারা অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। যাদের আইডি রয়েছে, লগ ইন আইডি রয়েছে, তারা লগ ইনে ক্লিক করে অবশ্যই আইডি পাসওয়ার্ড দিয়ে অবশ্যই আপনাকে লগ ইন করতে হবে। এখানে যাদের আইডি পাসওয়ার্ড নেই অবশ্যই আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। যে সমস্ত সার্ভিসগুলো আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, ইতিমধ্যে অ্যাপ্লিকেশন হয়েছে, যতগুলো রিসিভ হয়েছে, যতগুলো রিজেক্টেড হয়েছে, তার সমস্ত লিস্ট এখানে রয়েছে। আপনারা রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে ছোট্ট একটা সিটিজেন রেজিস্ট্রেশনের যে ফর্ম রয়েছে সেই ফর্মে নিয়ে আসা হবে। এই ধরনের একটি ছোট্ট ফর্ম চলে আসবে। এইখানে আসা মাত্রই এই ছোট্ট ফর্মটি সাবমিট করা মাত্রই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। এখানে অবশ্যই আপনি আপনার ফুল নেম দিয়ে দেবেন, মেইল আইডি আপনাকে সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে যে পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করবেন অবশ্যই সেই পাসওয়ার্ডটা এখানে অবশ্যই আপনাকে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সিলেক্ট স্টেটের একটা অপশন পাবেন, আপনারা এখানে স্টেটটাকে সিলেক্ট করে নেবেন। আমাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করব। ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে তার লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই আপনি আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেইটাকে সিলেক্ট করার পরে এখানে যে ক্যাপচা রয়েছে দেখে দেখে অবশ্যই ক্যাপচা ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পরে এখানে সাবমিট বলে একটা অপশন পাবেন, আপনারা অবশ্যই এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই আপনার অ্যাপ্লিকেশন প্রসেস সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এখানে আপনার ইউজার আইডি যেটা হবে, আপনার যে রেজিস্টার্ড মেল আইডি রয়েছে, যে মেল আইডি আপনি রেজিস্টার করলেন সেই মেল আইডি আপনার ইউজার আইডি, এবং আপনি যে পাসওয়ার্ডটা এখানে তৈরি করলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আমাদের ইতিমধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা আছে, আমরা এখানে লগ ইনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশনটি সম্পন্ন হয়ে যাওয়ার পরে অবশ্যই আপনারা লগ ইন পেজে চলে আসবেন।
লগ ইনে ক্লিক করার পরে এখানে দেখবেন আপনার যে রেজিস্টার্ড মেল আইডি রয়েছে সেই মেল আইডিটা আপনার লগ ইন আইডি এখানে দিয়ে দেবেন। তারপরে যে পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ড আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে যে ক্যাপচা রয়েছে সেটা দেখে দেখে ফিল করার পরে আপনারা লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করা মাত্রই এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনার যে নেম, রেজিস্ট্রেশন করার সময় যে নামটা আপনারা দিয়েছেন সেই নামটা এখানে শো হবে এবং এইখানে ক্লিক করে আপনারা লগ আউট করতে পারবেন। যে সমস্ত সার্ভিসের জন্য আপনারা অ্যাপ্লিকেশন করবেন তার সমস্ত লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন, অ্যাপ্লাই ফর সার্ভিস, এবং এখানে রয়েছে ভিউ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। আমরা যে সার্ভিসের জন্য অ্যাপ্লিকেশন করব অর্থাৎ ওয়ারিশ সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করব, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা অ্যাপ্লাই ফর সার্ভিসের যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে ভিউ অল অ্যাভেলেবেল সার্ভিসের যে অপশন রয়েছে এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এ ধরনের সমস্ত সার্ভিসের লিস্ট এখানে চলে আসবে। তো এইখানে আসার পরে বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট এখানে পাবেন। আর এখানে রয়েছে ডিপার্টমেন্ট নেম, যে সমস্ত ডিপার্টমেন্টের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সেই সমস্ত সার্ভিসের লিস্ট আপনারা পাবেন। তো এখানে অবশ্যই আপনারা চলে আসবেন চার নাম্বার যে পেজ রয়েছে এই চার নাম্বার পেজে আপনারা চলে আসবেন। আসার পরে সিরিয়াল নাম্বার চল্লিশে আপনারা চলে আসবেন। অ্যাপ্লিকেশন অর্থাৎ অ্যাপ্লিকেশন করার জন্য অর্থাৎ লিগেল হেয়ার সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা এখানে চল্লিশ নাম্বারের যে অপশন রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন এবং ডিপার্টমেন্ট নেম এখানে দেওয়া রয়েছে পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডিপার্টমেন্ট, ঠিক আছে। প্রতি স্টেপে এই ধরনের অ্যাপ্লিকেশনের যে ফর্ম রয়েছে সেই ফর্মে আপনাকে নিয়ে আসা হবে। এখানে নেম অফ ডিসিজড অর্থাৎ যিনি মৃত ব্যক্তি বা যিনি মারা গেছেন তার নামটা আমরা এখানে দিয়ে দেবো। তারপরে এখানে ফাদার্স বা হাজবেন্ড যেটা হবে সেক্ষেত্রে সেইটা অপশন আপনাকে চুজ করতে হবে। ফাদার্সের ক্ষেত্রে ফাদার্সটাকে আপনারা চুজ করবেন। তারপরে এখানে অ্যাপ্লিক্যান্টের যে ফাদার্স নেম সেই নামটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে মেল ফিমেল যেটা হবে সেটা অবশ্যই আপনাকে এখানে দেবেন। তারপরে এখানে মেল আইডি, মোবাইল নাম্বার এগুলো আপনারা দিতে পারেন, ঠিক আছে। অবশ্যই আপনারা মেল আইডি, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকেই সিলেক্ট করতে হবে। তারপরে এখানে ব্লক রয়েছে সেই ব্লকটাকে আপনারা সিলেক্ট করবেন, আপনাদের ব্লক। তারপরে আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত থেকে সিলেক্ট করবেন। তবে সমস্ত ডিস্ট্রিক্টের সমস্ত গ্রাম পঞ্চায়েতে কিন্তু এখনও চালু হয়নি। যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে ডিজিটাল সিগনেচার বা ডিজিটাল সার্ভিসের ব্যবস্থা রয়েছে, ডিজিটাল সিগনেচারের ব্যবস্থা রয়েছে, সেই সমস্ত গ্রাম পঞ্চায়েতে অবশ্যই শুরু হয়ে গেছে। পরবর্তী সময় হয়তো সমস্ত গ্রাম পঞ্চায়েত থেকেই আপনারা এই অ্যাপ্লিকেশন প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। এইখানে আসার পরে ভিলেজ নেম আপনারা দিয়ে দেবেন। ভিলেজ নেম দেওয়ার পরে পুলিশ স্টেশন নেম দিয়ে দেবেন, পোস্ট অফিস নেম দিয়ে দেবেন। পরবর্তী স্টেপে মৃত্যুর তারিখ যদি আপনার জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইয়েসে ক্লিক করবেন, না হলে আপনারা এখানে নোতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যদি মৃত্যুর তারিখ আপনার জানা থাকে ইয়েসে ক্লিক করে সেই ডেটটাকে অবশ্যই আপনাকে দিতে হবে। ডে এখানে সিলেক্ট করবেন, যদি জানা না থাকে সেক্ষেত্রে ডে, মান্থ, এবং এখানে বছরটাকে আপনাকে দিতে হবে, কত বছর আগে তিনি মারা গেছেন। এখানে ডেথ সার্টিফিকেট যদি থাকে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, তা না হলে এটা ছেড়ে দেবেন। নেম অফ অ্যাপ্লিক্যান্ট, যিনি অ্যাপ্লিকেশন করবেন তার নামটা অবশ্যই আপনারা দিয়ে দেবেন। তারপরে মেল ফিমেল যেটা হবে সেটা আপনাকে দিতে হবে। সমস্ত ওয়ারিশগুলো রয়েছে তাদের সমস্ত ডিটেলসটা এখানে আপনাকে ফিল করতে হবে। প্লাস আইকন রয়েছে, প্লাসে ক্লিক করে আপনারা পরপর করে এখানে সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন এক দুই, ঠিক আছে। অ্যাপ্লিক্যান্টের নেম আপনারা দিয়ে দেবেন, অ্যাপ্লিক্যান্টের সাথে তার সম্পর্ক কী রয়েছে সেটা দেবেন এবং তার বয়সটা দিয়ে দেবেন, ঠিক আছে। অফলাইনে যেভাবে আপনারা ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে অনলাইনেও কিন্তু আপনারা একই রকমভাবে এই ফর্মটাকে ফিল করতে হবে। এখানে দেওয়ার পরে আপনার যদি ওয়ারিশ আরও থাকে সেক্ষেত্রে প্লাস যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, সিরিয়াল নাম্বার দেবেন, নেম, রিলেশন এবং এখানে এজ বয়সটা দিয়ে দেবেন। এভাবে আপনারা পরপর করে সেই সমস্ত ওয়ারিশের নাম অবশ্যই আপনারা দিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাপিল টু the office এখানে ক্লিক করে আপনারা সেই অফিসটাকে সিলেক্ট করতে হবে। অ্যাডিশনাল ডিটেলস রয়েছে। দেন নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে এসে অবশ্যই আপনাকে এই ক্যাপচা ফিল করে সাবমিট বলে একটা অপশন পাবেন, আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। ভিউ স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশনের যে অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনারা খুব সহজে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে খুব সহজে সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনারা ট্র্যাক করতে পারবেন। এখানে অবশ্যই আপনারা ভিউ কমপ্লিট অ্যাপ্লিকেশন অপশন রয়েছে, যদি আপনি অ্যাপ্লিকেশনটি কমপ্লিট না করেন তার ড্রাফট হিসেবে সেভ করে রেখেছেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে আবারও সেই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট, এবার থেকে আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতের যে ওয়ারিশ সার্টিফিকেট, যে সার্টিফিকেট অফলাইনে আমাদেরকে জমা করতে হতো বা অ্যাপ্লিকেশন করতে হতো, সেক্ষেত্রে এইবার থেকে আপনারা অনলাইনে এই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুব সহজে এখান থেকেই আপনারা ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।